তাল গাছে তাল হয়।
কাকিমা, আমি তো এতদিন জানতাম তাল গাছে লাউ ধরে, তোমার কাছ থেকে ফার্স্ট শুনলাম যে তাল গাছে তালই ধরে। এখানে চ্যাংরা ছোড়ার দোষ দিয়ে তো লাভ নেই।
ঠিক বলেছো।
তো hello everyone, welcome back to my channel unlock. আশা করি সবাই ভালোই আছো, আর ভালো না থাকলে চলে আসছি তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব বেশ কিছু ইনস্টা ছাত্রীদের ব্যাপারে, যারা নাকি ইনস্টাতে এসে পোত দুলিয়ে বেড়ায়, প্রেম সম্পর্কিত জ্ঞান দান করে।
शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
পুরিতা ভিডিওতে যা বলি যে কোনোদিন মনে রাখবে না শখ, তাহলে রাস্তাঘাট বা ইনস্টা ধরে ছাত্রীদের করে দেবে একদম আনলক। ওটা তোমার বেদানা গাছ না তো, ওটা পাশের বাড়ির টমি, ওটা হলো টমির বেদানা, বুঝতে পারলে?
ঠিক বলেছো।
আরে বলছিলাম ওগুলো নতুন করি না, তুমি ভুল জায়গায় ভুল করে দিচ্ছ। ওগুলো সবার জন্মগত, মানুষ হোক বা কুকুর হোক সবারই জন্মগত থাকে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এখানে চ্যাংরা ছোড়ার দোষ দিয়ে তো লাভ নেই, ওইখানে তোমার নজর পড়েছে, হাতও পড়ে গেছে।
কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওই কুকুরটার নিজস্ব জিনিস, ঠিক আছে? তুমি ওটা নিয়ে বেশি মাথা ঘামিও না, কখন কামড়ে দেবে তারপরে দেখবে।
মজা আয়া।
বালে ফোনে ছবি ফেটে যাচ্ছে রে।
অন্যের দোষ দিয়ে তো কোনো লাভ নেই, থোবড়া ওরকম হলে ছবি ফাটবেই।
একটা আইফোন নিতে হবে।
তাড়াতাড়ি নাও, মুখটা ভালো তুলতে হবে।
ঠিক বলেছো।
বে আইফোন নিতে গেলে গাঁড় ফেটে যাবে।
তাড়াতাড়ি নাও, নিতে হবে তো।
গাঁড় ফাটবে ফাটুক, কিন্তু ছবি ফাটবে না।
দিদি বাহ দিদি।
করে দাও, তুমি যেন কি একটা ফাটার ব্যাপারে গল্প বলছিলে, ওইটা শুরু করে দাও। বেশি না, ছ মাস কাজ করো, আইফোন শিওর নিতে পারবা।
তাল গাছে তাল হয়।
কাকিমা, আমি তো এতদিন জানতাম তাল গাছে লাউ ধরে, তোমার কাছ থেকে ফার্স্ট শুনলাম যে তাল গাছে তালই ধরে।
कैसा लगा मेरा मजाक?
তেঁতুল গাছে
গাছে ভূতের দোষ দিয়ে লাভ নেই তো, তোমাদের মতন মহিলারাই ভূতের ভয় দেখায়। এই যে এখন যখন এখন যেমন ইনস্টাতে ভয় দেখাচ্ছ।
ভূত, আর এখনকার ছোট ছোট মেয়েদের কি বড় বড় দুধ।
বলেন কি? বড় বড় কিসের ব্যাপারে কথা বলছিলে না, ওটা হবেই। তোমার মতন গুরুদেব আর তোমার মতন মহিলা যদি পাড়ায় চার পাঁচটা থাকে, ওইটা আরো বেশি বড় হবে। আর ওটা উন্নতির কারণ হচ্ছে তোমাদের মতন লোকেদের। শুধু ছুঁয়ে কি কোনো লাভ হবে?
ঠিক বলেছো।
এমন এমন করে দেখালে না, ওইভাবে নাড়তে পারবে না। ইয়ে মানে রান্নার সময় হাতাটা। না এখনো ফোটেনি তো, মানে তোমার যে রান্না করছো তরকারির ঝোলটা।
ভালো কথা, দামের কথা জিজ্ঞেস করছিলে না, চল্লিশ টাকা কিলো, ইয়ে মানে আলু। এখনো খাওয়ার মতন হয়ে ওঠেনি তো, আগে গরম মশলা দাও তারপরে তো খাবো।
ঠিক বলেছো।
বলেন কি?
না না, এতক্ষণ ভিডিও দেখেছি, আমি এখন ফল খাবো না, আমি ইয়েটাই খাবো, মানে তোমার রান্না করা তরকারিটা। গাইস, প্রতিটা ভিডিওতে তোমাদের যেমন বলি, এটা জাস্ট এন্টারটেনমেন্ট করার জন্য একটা ভিডিও, এটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবে না। এর ভিডিও দেখো, মজা নাও আর ছেড়ে দাও। তোমরা যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখছো তারা ফলো করে দাও, চ্যানেলের নাম আনলক, এবং যারা ইনস্টা থেকে দেখছো তারাও ফলো করে দাও, সেম নাম দেওয়া আছে। আর তোমাদের কাছে আমার একটাই চাওয়া যে তোমরা খুব সাপোর্ট করো, করতে থাকো। আশা করি পরবর্তীকালে তোমাদের জন্য আরও এন্টারটেনমেন্ট কিছু করতে পারবো, আরও ভালো ভিডিও করতে পারবো এবং লং ভিডিও করবো। তো তোমরা জাস্ট সাপোর্টটা করো ভাই।